প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে তোমাদের জন্য আজ একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো বাংলা ভাষা ও সংস্কৃতির যার পেজ নম্বর টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভ এর যে বিষয়বস্তু রয়েছে এর উপর ভিত্তি করে নির্ধারিত কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই প্রশ্ন এবং উত্তরগুলি তোমরা যদি ভালো করে পড়ার ফাঁকে ফাঁকে পাঁচ সাত মিনিটের ভিডিওগুলি দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে। কারণ একটি বিষয় মনে রাখবে, তোমাদের এই পোর্শন থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন এবং ভাষা থেকে দশটি এমসিকিউ প্রশ্ন আসবে। তাই চল্লিশে চল্লিশ পেতে হলে তোমাদের কিন্তু এই ধরনের সমস্ত প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে করতে হবে। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি তোমাদের এই যে বইটি রয়েছে বাংলা ভাষা এবং সংস্কৃতি, এখান থেকে পেজ ধরে ধরে বিষয়বস্তু ধরে ধরে আমি কিন্তু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের এমসিকিউ সিরিজ এই নামে ভিডিও নিয়ে আসছি পরপর। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেখানে আমরা দেখব কতগুলো নির্ধারিত এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, যেগুলো তোমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিতে সাহায্য করবে। তো সেই জন্য বা সেই উদ্দেশ্য মাথায় রেখেই এই ভিডিওগুলি বানানো। আশা করি এগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো, প্রথম যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি শচীন দেব বর্মনের সঙ্গীত জীবনে যে ওস্তাদের প্রভাব ছিল না, এখানে আমরা দেখব কয়েকজনের নাম রয়েছে। ওস্তাদ আমান আলী খান, ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ভীষ্মদেব চট্টোপাধ্যায় আর খালিদ বাদল খাঁ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ওস্তাদ আমান আলী খাঁ, এনার প্রভাব শচীন দেব বর্মনের সঙ্গীত জীবনে ছিল না। এরপরে যেটা রয়েছে দুইয়ের দিকে যে প্রশ্ন, সুদূরের প্রিয় চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো তেত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালে। পরে যে প্রশ্ন, শাওন রাতে যদি গানটি কোন শিল্পীর গাওয়া এক অমর সৃষ্টি? অপশানগুলো আমরা দেখে নেই। মান্না দে, জগন্ময় মিত্র, হেমন্ত মুখোপাধ্যায়, ধনঞ্জয় ভট্টাচার্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, যেখানে আমরা দেখব উনিশশো আটত্রিশ সালে, এই তথ্যটি একটু মনে রাখবে, এই গানটি অর্থাৎ একটা নজরুল গীতি, এটি গেয়ে কিন্তু জগন্ময় মিত্র কিন্তু বিখ্যাত হয়েছিলেন, অর্থাৎ তার প্রচার সারা, অর্থাৎ এই গানটি এক কথায় আমরা বলতে পারি তাকে অমরত্ব দিয়েছে। পরে চারে যে প্রশ্ন রয়েছে, আমি যে জলসা করে গানটি কোন চলচ্চিত্রের অন্তর্গত? বসন্ত বিলাপ, বৈকুণ্ঠের উইল, গণদেবতা, অ্যান্টনি ফিরিঙ্গি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অ্যান্টনি ফিরিঙ্গি। পরে যে প্রশ্ন, মান্না দে ড্যাশ, এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, বঙ্গবিভূষণ সম্মানে ভূষিত হন কত সালে? উনিশশো একাত্তর, দু হাজার পাঁচ, দু হাজার সাত, দু হাজার এগারো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি দু হাজার এগারো সালে। পরে যে প্রশ্ন রয়েছে ছয়ে, হেমন্ত মুখোপাধ্যায় কবে বাংলা গানে প্রথম আত্মপ্রকাশ করেন? হেমন্ত মুখোপাধ্যায় উনিশশো পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ সালে প্রথম বাংলা গানে আত্মপ্রকাশ করেন। এরপরে আমরা দেখব সাথে স্তম্ভ মেলানো রয়েছে একটি, স্তম্ভ এ, স্তম্ভ বি, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র আর মানবেন্দ্র মুখোপাধ্যায়। তাদের গাওয়া যে সমস্ত গানগুলি জনপ্রিয় হয়ে রয়েছে বা মানুষের মনে চিরস্থায়ী রূপ ধারণ করেছে, সেই গানগুলি দিয়েই আমাদের স্তম্ভ মেলাতে হবে। তাহলে মান্না দে কফি হাউসের সেই আড্ডাটা একটি বিখ্যাত গান। হেমন্ত মুখোপাধ্যায়ের আয় খুকু আয়, এটি পিতা পুত্রীর যে মানে বলা যেতে পারে একটি মেলবন্ধন বা পিতা এবং কন্যার মাঝে যে একটি সম্পর্ক, সেটি কিন্তু এই গানের মাধ্যমে পরিস্ফুট। এরপরে কি শ্যামল মিত্র, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, আর মানবেন্দ্র মুখোপাধ্যায়ের ময়ূরকণ্ঠী রাতের নীলে। তাহলে এই যে সমস্ত গানগুলি, এই গানগুলির সঙ্গে কিন্তু শিল্পীর আমাদের মেলবন্ধন ঘটাতে হবে। তো সেই নিরিখে আমরা দেখলাম প্রত্যেকটি সোজাসুজি রয়েছে, অপশান এ সঠিক উত্তর। এরপরে দেখো আটে যে প্রশ্ন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের প্রথম গান কোন ছবিতে, অর্থাৎ প্রথম কোন ছবিতে গান গেয়েছেন? বসন্ত বিলাপ, অঞ্জনগড়, জয় জয়ন্তী, দেবদাস। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অঞ্জনগড়। নিচের কোন শিল্পী বাউল বাউল গানেও সমান দক্ষ ছিলেন? অর্থাৎ নিচের মধ্যে যে অপশানগুলো রয়েছে আমাদের, তার মধ্যে কোন শিল্পী বাউল গানেও সমান দক্ষ ছিলেন? মান্না দে, ধনঞ্জয় ভট্টাচার্য, অখিল বন্ধু ঘোষ, নির্মলা মিশ্র। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ধনঞ্জয় ভট্টাচার্য। দশে যে প্রশ্ন রয়েছে, হেমন্ত মুখোপাধ্যায় যে ছবিতে প্রথম নেপথ্য শিল্পী হিসেবে গান গেয়েছিলেন? নিমাই সন্ন্যাস, দেবদাস, আনন্দ আশ্রম, কলঙ্কিনী। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নিমাই সন্ন্যাস, যেটি উনিশশো একচল্লিশে মুক্তি পেয়েছিল। এরপরে দেখো পরে যে প্রশ্নটি এগারোতে, কোন ছবির জন্য আরতি মুখোপাধ্যায় ফিল্মফেয়ার পুরস্কার পান? কন্যা, মাসুম, সাহারা, ছুটির ফাঁদে। এই প্রশ্নের সঠিক উত্তর কি? অবশ্যই অপশান বি মাসুম। এই চলচ্চিত্রটি উনিশশো তিরাশিতে প্রকাশ পেয়েছিল, এটি একটু মনে রাখবে। এরপরে দেখো যে প্রশ্নটি রয়েছে, কে গান লেখেন শ্রীপার্থ ছদ্মনামে? এখানে আরও একটি তোমরা মনে রাখবে শ্রী আনন্দ, এটিও কিন্তু তোমরা মনে রাখবে, কারণ এই ছদ্মনাম এবং শ্রীপার্থ দুটোই তিনি কিন্তু ব্যবহার করতেন। শ্রী আনন্দ এবং শ্রীপার্থ এই ছদ্মনামে কে লিখতেন গান? অজয় ভট্টাচার্য, ধনঞ্জয় ভট্টাচার্য, শচীন দেববর্মন, শ্যামল মিত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B Dhananjay Bhattacharya. এরপরে তেরোতে, শচীন দেব বর্মনের প্রথম চলচ্চিত্রটি চলচ্চিত্র সঙ্গীত নির্দেশনা কি? অর্থাৎ শচীন দেব বর্মন প্রথম কোন চলচ্চিত্রে সঙ্গীত নির্দেশনার কাজ করেছেন? দেবদাস, চৈতালি, সুদূরের প্রিয়ে, যা যখের দল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সুদূরের প্রিয়ে। পরে চোদ্দতে যে প্রশ্ন হয়েছে, নির্মলা মিশ্র কার কাছে তালিম নেন? পণ্ডিত হরিহর শুক্লা, ওস্তাদ আমান আলী খান, পণ্ডিত মোহিনীমোহন মিশ্র আর ওস্তাদ বড়ে গুলাম আলী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পণ্ডিত মোহিনীমোহন মিশ্র। এরপর দেখো আমাদের একটি সত্য মিথ্যা রয়েছে, আমরা এই বিষয়টি একটু দেখব।
সন্ধ্যা মুখোপাধ্যায় ওস্তাদ বড়ে গুলাম আলী খাঁয়ের কাছে সঙ্গীত শিক্ষা নিয়েছিলেন, এটি সত্য, অবশ্যই তাহলে সত্য। তাকে বঙ্গবিভূষণ সম্মান দেওয়া হয়েছিল দু হাজার এগারো সালে, এটিও সত্য। তারপরে কি রয়েছে, আরতি মুখোপাধ্যায় উনিশশো আটান্ন সালে বাংলা ছবিতে প্রথম গান গেয়েছিলেন না, এইখানে আমাদের একটু মনে রাখতে হবে এই উনিশশো আটান্নতে তিনি গান গেয়েছিলেন কিন্তু বাংলা ছবিতে নয়, হিন্দি ছবিতে, এটা মনে রাখতে হবে। তাহলে এদিক থেকে যদি আমরা দেখি ভুল। শ্যামল মিত্র সুধীরলাল চক্রবর্তীর মৃত্যুর পর স্মৃতি তুমি বেদনার গানটি গেয়ে বিখ্যাত হন, এটি কিন্তু সত্য। তাহলে সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এক দুই চার সত্য, তাহলে অপশান দেখো অর্থাৎ ডিতে আমাদের সঠিক উত্তর রয়েছে। তাহলে পনেরোটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করব। দেখো ষোলোতে যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বলছে আধুনিক গানের ক্ষেত্রে কবিতা ও সুরের নিটোল সংমিশ্রণের উজ্জ্বল দৃষ্টান্ত কোন গীতিকার বা গীতিকবির রচনায় আমরা দেখতে পাই? অপশানগুলো দেখে নেই, পুলক বন্দ্যোপাধ্যায়, মুকুল দত্ত, গুরুসদয় দত্ত, প্রতুল বন্দ্যোপাধ্যায় মুখোপাধ্যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান এ পুলক বন্দ্যোপাধ্যায়। সতেরোতে যে প্রশ্ন, কে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেন? বিসমিল্লা খাঁ, বিলায়েত খাঁ, রবিশঙ্কর আর সালামত খাঁ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর সত্যজিৎ রায়ের পথের পাঁচালী যে সিনেমা, সেই সিনেমার কিন্তু তিনি সঙ্গীত পরিচালক ছিলেন। আঠারোতে যে প্রশ্ন, কে বাংলায় গজল রচনার পথিকৃৎ এবং ঠুংরি ধারার প্রবর্তন করেন? অপশানগুলো দেখি আমরা, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন, পান্নালাল ভট্টাচার্য, ছবি বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ অতুল প্রসাদ সেন। উনিশে যে প্রশ্নটি রয়েছে, নিচের কোন গায়ক রবীন্দ্রসঙ্গীত ও আধুনিক গান উভয় ধারার সমান দক্ষ ছিলেন? নির্মলেন্দু চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, সুমন চট্টোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হেমন্ত মুখোপাধ্যায়। এরপরে কুড়িতে যে প্রশ্ন রয়েছে, এদের মধ্যে কে মিয়া তানসেন পুরস্কার পেয়েছেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো, নির্মলা মিশ্র, হৈমন্তী শুক্লা, গীতা দত্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হৈমন্তী শুক্লা। এই উনিশশো বিরাশি সালটা তোমরা মনে রাখবে, পরীক্ষাতে থাকতে পারে হয়তো এইভাবে। তাহলে মিয়া তানসেন পুরস্কার পেয়েছেন কে? হৈমন্তী শুক্লা উনিশশো বিরাশি সালে। পরে আমরা দেখব একটি স্তম্ভ রয়েছে, মিলাবো আমরা শচীন দেব বর্মন, শ্যামল মিত্র, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়। দেখো শচীন দেব বর্মন আমাদের যে অপশান রয়েছে যদি আমরা দেখি তাহলে অপশান চারে দেবদাস ছবির সঙ্গীত পরিচালক। তাহলে দেখো চার, তাহলে এ চার হচ্ছে, তাহলে দেখো এর মধ্যে মিলিয়ে আমরা যদি দেখি সিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তবুও আমরা বাকি অপশানগুলো মিলিয়ে দেখে নেব। শ্যামল মিত্র, তার মানে আমরা আগেই আলোচনা করেছিলাম স্মৃতি তুমি বেদনার গায়ক, অর্থাৎ সেখানে এই গানটির মাধ্যমে শ্যামল মিত্রকে কিন্তু মানুষ তাকে অমরত্ব দিয়েছে, অর্থাৎ এই গানের মাধ্যমে তার যে পরিচিতি, তার খ্যাতি তুঙ্গে তুলে দিয়েছিল। কারণ আমরা জানি যে উনিশশো বাহান্ন সালে সুধীরলাল চক্রবর্তীর মৃত্যুর পর তিনি এই গানটি গেয়েছিলেন, স্মৃতি তুমি বেদনার। এই গান তাকে কিন্তু তৎকালীন সময়ে নিরিখে তার যে খ্যাতি, তার প্রসার অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। এরপরে মান্না দে, মান্না দে অবশ্যই আমরা জানি যে তমান্না ছবিতে আত্মপ্রকাশ, আর হেমন্ত মুখোপাধ্যায় নিমাই সন্ন্যাস ছবিতে গাওয়া। দেখো আমাদের অপশান সিতে সব কিছু কিন্তু মিলে যাচ্ছে। বাইশে যে প্রশ্ন রয়েছে, এপার বাংলা ওপার বাংলার গান বইটি কে সংকলন করেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই যে বইটি, এটি কিন্তু মানে কি বলা যেতে পারে, বর্তমান সময়ে নিরিখে যদি আমরা দেখি এটা একটা আকর গ্রন্থ, মানে সেই দিক থেকে এই খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা এটা মনে রাখবে। তাহলে এপার বাংলা আর ওপার বাংলার গান, এপার বাংলা ওপার বাংলার গান বইটি কে সংকলন করেন? তাহলে অপশানগুলো আমরা দেখে নেই, নির্মলেন্দু চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, সুমন চট্টোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A, Nirmalendu Chowdhury. এরপর দেখো তেইশে যে প্রশ্নটি রয়েছে আমরা একটু দেখব, বাংলা আধুনিক গানে সিনেমাটিক গানের প্রবণতা শুরু হয় কোন সময় থেকে? উনিশশো কুড়ি, পঁয়ত্রিশ, পঞ্চাশ, সত্তর। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, উনিশশো পঞ্চাশ। চব্বিশে গীতা দত্ত প্রথম কোন ছবিতে গান গেয়েছিলেন? ইন্দিরা, বধূবরণ, ভক্ত প্রহ্লাদ আর সাহারা। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ভক্ত প্রহ্লাদ হয়েছে। এরপর দেখো পঁচিশে আমরা সত্য মিথ্যা রয়েছে, এটা আমরা একটু দেখব, দেখে নাও। সত্য মিথ্যা বলছে শচীন দেব বর্মন পদ্মশ্রী উপাধিতে ভূষিত হয়েছিলেন। হ্যাঁ অবশ্যই সত্য, তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, সত্য। তিনি কৃষ্ণচন্দ্র দে এবং ওস্তাদ আলাউদ্দিন খানের কাছে সঙ্গীত শিক্ষা নিয়েছিলেন, তাহলে এটিও সত্য। এরপরে কি রয়েছে দেখো, তিনি কখনো নজরুল গীতি পরিবেশন করেননি, এটি কিন্তু ভুল, কারণ তিনি নজরুল ঘনিষ্ঠ, বইতে আমাদের সেরকমই তথ্য রয়েছে, তিনি নজরুল গীতি কখনো গাননি, এটা হতে পারে না। এরপরে তুমি এসেছিলে পরশু গানটি শচীন দেব বর্মনের গাওয়া নয়, এটিও কিন্তু ভুল, কারণ তুমি এসেছিলে পরশু গানটি শচীন দেব বর্মনের গাওয়া এবং একটি বিখ্যাত গান। বাংলা গানের জগতে এই গানটি কিন্তু দর্শকের মনে এখনও কিন্তু শ্রোতার মনে এখনও চিরস্থায়ী রূপ নিয়েছে। এরপরে তাহলে দেখছি আমরা অপশানগুলো কোন কোনগুলো মিল হচ্ছে, তাহলে এক আর দুই আর বাকিগুলো কিন্তু নয়। দেখো অপশান এতেই আমরা উত্তর পেয়ে যাচ্ছি। ছাব্বিশে যে প্রশ্ন, হেমন্ত মুখোপাধ্যায় ড্যাশ সালে শূন্যস্থান রয়েছে বাংলা বেসিক ডিস্কের গানে আত্মপ্রকাশ করেন উনিশশো তিয়াত্তর, সাঁইত্রিশ, একচল্লিশ আর উনচল্লিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ সালে। এবং সবশেষ যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে সাতাশে যে প্রশ্ন, বাংলা আধুনিক গানে সরি বাংলা আধুনিক গানে পিয়ানো এবং সিনথেসাইজার এর ব্যবহার প্রথম পড়ে চোখে পড়ে কোথায়? শ্যামল মিত্রের গানে, সলিল চৌধুরীর গানে, নচিকেতার গানে আর রূপম ইসলামের গানে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যইভাবে অপশান বি সলিল চৌধুরীর গানে। তাহলে এই ছিল সাতাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমাদের বইতে পেজ নম্বর যে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভ এই যে বিষয়বস্তু রয়েছে তার উপর ভিত্তি করে সাতাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। একটা কথা তোমাদের বারে বারে বলবো এই যে আমি তোমাদের সামনে বিষয়বস্তুর ভিডিও কিন্তু করতে পারছি না সময়ের অভাবে, আমি শুধু তোমাদের সামনে এমসিকিউ এই ধরনের প্রশ্ন এবং উত্তরের ভিডিও নিয়ে এসেছি। তোমরা যখন এইগুলো দেখবে সঙ্গে বই রাখবে, বইয়ের সঙ্গে কিছু তথ্য একটু দেখে নেবে, চোখ বুলিয়ে নিলে তাহলে বিষয়টা তোমাদের আরও ভালো করে বুঝতে, জানতে এবং পরবর্তী সময়ে এই ধরনের প্রশ্নের উত্তর করতে অনেকটা সুবিধা হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।